হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো সবাই। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি, তোমরা নিশ্চয়ই এবারে মাধ্যমিক পরীক্ষা দিবে, সামনে একটা বড় পরীক্ষা, সবাই আশা করছি মন দিয়ে দিবে। তাই তোমাদের জন্য নিয়ে আসলাম এবিটিএ সলভ করতে, সলভ করে আজকে তোমাদের করাবো এবিটিএ এর সেট নাম্বার ওয়ানটা। সবাই মন দিয়ে করো, করাচ্ছি। এবিটিএ খুলো, পেজ নাম্বার হচ্ছে আটচল্লিশ পেজ নাম্বার, আর আটচল্লিশ পেজ নাম্বার, ইতিহাস নাম্বারের সেট নাম্বার ওয়ানটা। প্রথমে যে কোশ্চেনটা বলেছে, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, আমরা সবাই জানি বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়, পাঁচই জুন। তো উত্তরটা কী হবে? কী কী বলেছে দেখো, আটই জানুয়ারি হবে না, চব্বিশে ফেব্রুয়ারি হবে না নিশ্চয়ই, আটই মার্চ হবে না, তারপরে দিন চার নম্বর উত্তর কী বলছে, পাঁচই জুন। তার মানে উত্তরটা কী হবে, পাঁচই জুন। ঠিক আছে। দ্বিতীয় কোশ্চিন কি বলেছে, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন। তোমরা সবাই জানো দাদা সাহেব ফালকে ছিলেন একজন কি চলচ্চিত্রের জনক। চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? দাদা সাহেব ফালকেকে। সেখানে দাদা সাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত হবে? চলচ্চিত্রে। উত্তর কি হবে? ক, চলচ্চিত্রের সঙ্গে যুক্ত। চলো তৃতীয় কোশ্চিন। তৃতীয় কোশ্চিন কোশ্চিন কি বলেছে, প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন। তোমরা সবাই জানো ভারতের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে হান্টার কমিশন, যেটি গঠিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। কি কি বলেছে এখানে দেখা যাক উত্তরটি। প্রথমটা বলেছে আঠারোশো বাহাত্তর, এটা হবে না। তারপর কি বলেছে আঠারোশো আটাত্তর, হবে না। আঠারোশো বিরাশি, কি উত্তর হবে? কি বললাম, হান্টার কমিশন বা ভারতের প্রথম শিক্ষা কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। তার মানে উত্তরটা হবে ঘ নম্বর উত্তরটা। সবাই দাগিয়ে নাও। চলো চার নম্বর কোশ্চিন, বামাবোধিনী পত্রিকা। তোমরা জানো বামাবোধিনী পত্রিকা মানে হচ্ছে একটি নারীদের নারীদের বিষয় নিয়ে পত্রিকাটি। এই পত্রিকা সম্পাদক কী ছিল আমরা নিশ্চয়ই জানি, উমেশচন্দ্র দত্ত। তো প্রথম পয়েন্টটা কি বলেছে, প্রথমেই দেখো উত্তরটা বলে দিয়েছে উমেশচন্দ্র দত্ত। তারপর ফের কি বলেছে, শিশির কুমার ঘোষ, হবে না তো এটা। কৃষ্ণচন্দ্র মজুমদার, এটাও হবে না। দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা তো হবেই না। তোমরা সবাই জানো বামাবোধিনী একটা হচ্ছে নারীদের নিয়ে প্রকাশিত, যেটা প্রকাশিত হলো আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। এটা একটা নারীদের বামা কথা, বামা কথা অর্থ যেটা তোমাদের একটা পরে বামা কথা অর্থ, বামা কথা অর্থ কি নারী। তার মানে বামাবন্ধী পত্রিকার প্রথম সম্পাদক এটা জানতে হবে নিশ্চয়ই। বামাবন্ধী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। চলো পঞ্চম নম্বর কোশ্চেন কি বলছে, সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেছিলেন কে? প্রচার করেছিলেন এটা সবাই জানো, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। কেন উত্তরকালে কি করে দেখা যাক, বিজয় কৃষ্ণ গোস্বামী হবে না, স্বামী বিবেকানন্দ তো হবে না। তারপরেই দেখো গ নম্বর উত্তরটা বলে দিয়েছে শ্রীরামকৃষ্ণ। ঠিক আছে, এটা দাগিয়ে নাও, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। পুরো নামটা জেনে থাকো, ওর নাম হচ্ছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
চলো ছয় নম্বর কোশ্চিন। ছয় নম্বর কি বলছে? ভাগনাডিহিতে যে বিদ্রোহের সূচনা হয়েছিল, এটা সবাই জানো, যারা বন দিয়ে পড়েছে তারা অবশ্যই জানবে। ভাগনাডিহিতে কি হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ। কত খ্রিস্টাব্দে? আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। যার কাদের নেতৃত্বে? সিন্ধু কাহনির নেতৃত্বে ভগনাডিহিতে দশ হাজার সাঁওতাল যোগদান করে যে নেতৃত্বটা করেছিল সেটা হলো সাঁওতাল বিদ্রোহ। তার মানে ভগনাডিহিতে কোন বিদ্রোহ হবে? সাঁওতাল বিদ্রোহ। কি কি বলেছে? ভিল বিদ্রোহ হবে না, সাঁওতাল বিদ্রোহ। এই তো বলে দিয়েছে উত্তরটা, দাগিয়ে নাও। খ নম্বর উত্তর হবে এটা সাঁওতাল বিদ্রোহ, খ নম্বর। চলো সাত নম্বর কোশ্চেন কি বলেছে? সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন বিখ্যাত নেতা ছিলেন। আমরা জানি সন্ন্যাসী ফকির বিদ্রোহের সাথে যুক্ত কারা ছিলেন? এক ছিল ভবানী পাঠক, দেবী দেবী চৌধুরানী, মজনু শাহ প্রভৃতি আরও অনেক কেউ ছিল। তো কারে কাদের কাদের নাম বলেছে দেখো। প্রথমে বলেছে ভবানী পাঠক, কালীচরণ, বিষ্ণুচরণ বিশ্বাস, বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা হবে না, বিরসা মুন্ডা হচ্ছে মুন্ডা বিদ্রোহের। তারপর কে বলেছে? বিষ্ণুচরণ বিশ্বাস তো হবে না, নীল বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন। তারপর কি আছে প্রথম পয়েন্টটা? ভবানী পাঠক। উত্তর কি হবে? ক, ভবানী পাঠক। দাগিয়ে নাও। একের আট, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়। এটা সবাই জানো, চার নম্বর চ্যাপ্টার তোমাদের, যেটা ইতিহাসের বইয়ে চার নম্বর চ্যাপ্টার, সেটা সেখান থেকে কোশ্চিনটা, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন, যেটা প্রকাশিত হয়েছিল আনন্দমঠ উপন্যাসে। কত খ্রিস্টাব্দে? আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রচনা করা হয়েছিল। কিন্তু এই গানটা যেটা রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে নিজে মুখে রচনা করে শুনিয়েছিলেন, কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গানটি রচিত করেছিলেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তাই উত্তরটা কি হবে এখানে? গ নম্বর, দাগিয়ে নাও, এটা উত্তরটা হবে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তারপর কি বলছে? একের নয়, মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল সম্রাট ছিলেন। তোমরা জানো, এটা সবাই ভাববে দ্বিতীয় বাহাদুর শাহ উত্তর হবে, কিন্তু দ্বিতীয় বাহাদুর শাহ উত্তর হবে না, কারণ এখানে কি বলছে? দিল্লির মোগল সম্রাট ছিলেন। ওকে মোগল সম্রাট ঘোষণা করা হয়েছিল দ্বিতীয় বাহাদুর শাহকে, কিন্তু তখন মোগল সম্রাটটা কে ছিলেন বর্তমানে? তখন মোগল সম্রাট ছিলেন দ্বিতীয় দ্বিতীয় শাহ আলম। উত্তরটা হবে ক, দাগাও সবাই দাগিয়ে নাও, একে ক নম্বর উত্তর, দ্বিতীয় শাহ আলম। চলো তারপরে কোশ্চেন বলেছে একের দশ নম্বর, কি বলেছে? অস্ত্র আইন পাস করেন। অস্ত্র আইন কে পাস করেন? লর্ড লর্ড লিটন। কত খ্রিস্টাব্দে অস্ত্র আইন পাস করেছিল? একটা হচ্ছে নাট্যাভের নিয়ন্ত্রণ আইন আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, তারপরে অস্ত্র আইন হয়েছিল তার দু বছর পর, মানে কত হবে আঠারোশো আটাত্তর। এখানে কি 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 বলেছে, কার নেতৃত্বে বলা হয়েছে? আমরা তো আমি আমি সালটা বললাম, কিন্তু এখানে বলেছে কার নেতৃত্বে। কি বলেছে? ওয়ারেন হেস্টিংস নিশ্চয় হবে না, লর্ড লিটন। আমি কি বললাম তোমরা এখনই বললাম আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অস্ত্র আইন পাস করে লর্ড লিটন, তাহলে উত্তরটা কি হবে? লর্ড লিটন। দাগিয়ে নাও ছয় নম্বর। তারপর কি বলেছে? এগারোশো একাত্তর খ্রিস্টাব্দে এ কি বলেছে? এগারোশো একাত্তর ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন। হাফটন প্রিন্টিং পদ্ধতি যেটা ই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তার কোন পত্রিকাতে? সন্দেশ পত্রিকাতে প্রথম মানে হাফটন প্রিন্টিং পদ্ধতি রঙিন ছবি ছাপার শুরু করেছিল। এটা সবাই জানো, যারা পড়বা ভালো করে অবশ্যই জানতে পারবা। তাহলে কি হবে উত্তরটা? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, ক নম্বর উত্তর দেখাও। তারপর কি বলছে? একের বারো, একের বলা হচ্ছে, এ একের বারো বলছে Indian Association for the Cultivation of সায়েন্সের এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তার নাম। Indian Association for the Cultivation সায়েন্সে কে পেয়েছিল? সিভি রমন বা চন্দ্রশেখর ভেঙ্কট ভেঙ্কট রমন। তার মানে কি হবে? খ নম্বর সিভি রমন। এটা একটা কোশ্চেন জেনে রাখো, এটা সিভি রমন বা চন্দ্রশেখর ভেঙ্কট রমন পেয়েছিলেন পদার্থবিদ্যায়, যিনি আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই কোশ্চেনটা মনে রাখতে পারো তোমরা, এটা উত্তরটা যেটা হবে সিভি রমন, খ নম্বর দাগিয়ে নাও। তারপর কি বলেছে? মোপলা বিদ্রোহ। মোপলা বিদ্রোহ সবাই জানো, যখন গান্ধীজি শুরু করে চম্পা ইয়ে অসহযোগ আন্দোলন, সেই সময়ে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন, তার ঠিক এক উনিশশো একুশ খ্রিস্টাব্দে মালাবার উপকূলে মুসলিমদের যে কৃষক বিদ্রোহ নেতৃত্বে সেটা ছিল মোপলা বিদ্রোহ। মোপলা বিদ্রোহ তাহলে কি হবে? মালাবার উপকূল। এখানে কি কি বলেছে? মালাবার, কঙ্কল, গোদাবরী উপত্যকা আর তেলেঙ্গানা। তো তেলেঙ্গানা হবে না, গোদাবরী হবে না, কঙ্কল হবে না, কি হবে? মালাবার উপকূল। দাঁড়াও, ক নম্বর উত্তর। তারপর কি বলছেন? নাঙ্গল যার জমিতার। নাঙ্গল যার জমিতার কি তোমরা নিশ্চয়ই জানো, তোমাদের ছয় নম্বর চ্যাপ্টার শেষের দিকে রয়েছে নাঙ্গল যার জমিতার। কার এটা? তেভাগা আন্দোলন, যেটা হয়েছিল উনিশশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে। সালটা জেনে রাখো, সালটা দেওয়া মানে আমি বলে দিলাম। তারপরে দেখো কি বলেছে একের পনেরো, ভারতের প্রথম মে দিবস পালিত হয়। মে দিবস পালিত কত? সিং কার নেতৃত্বে বলো তো সবাই, বলো বলো বলো। সিঙ্গারাভেলু চেট্টিয়ার নেতৃত্বে। কত খ্রিস্টাব্দে? উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। উত্তর কি হবে তাহলে এখানে? গ নম্বর, চার নম্বর উত্তরটা গ নম্বর দাগাও, উনিশশো তেইশ নম্বর, উনিশশো তেইশ খ্রিস্টাব্দ। তারপর কি বলেছে একের ষোলো নম্বর কি বলেছে? দীপালি সংঘ প্রতিষ্ঠা করে সবাই জানো লীলা রাগ বা নীলা রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। তো দাগিয়ে নাও কত উত্তরটা হবে এখানে কি দিয়ে বলেছে? খ নম্বর, খ নম্বর উত্তরটা আছে দেখো, লীলা রাগ বা নীলা রায়। তারপরে কি বলেছে একের সতেরো, কোন বিপ্লবী পি এন ঠাকুর ছদ্মনামে জাপানে পালিয়ে যান? যখন ভারত ছাড়ো আন্দোলন হয় সেই সেখানে কে যুক্ত ছিল? রাসবিহারী বসু যুক্ত ছিল। তার তার ছদ্মনাম, তিনি ছদ্মনাম রাজ মানে ভারত ছাড়ো আন্দোলনের সময় পি এন ঠাকুর ছদ্মনাম নিয়েছিলেন। তাহলে ছদ্মনামটা পি এন ঠাকুর কার ছদ্মনাম? রাসবিহারী বসু। উত্তর আছে দেখি তো আছে নাকি? কি বলেছে? বসন্ত বিশ্বাস, সুভাষচন্দ্র বোস হবে না, কি আছে? রাসবিহারী বসু। মানে কি উত্তর হবে? রাসবিহারী বসু উত্তরটা হবে। তারপর কি বলেছে? নবশূদ্র আন্দোলন শুরু করে। নমশূদ্র আন্দোলন তোমরা সবাই জানো, প্রথম শুরু করে হরিচাঁদ ঠাকুর, তার তার ছেলে পরে শুরু করেছিল গুরুচাঁদ ঠাকুর। এখানে কি কি বলেছে? দুটো দুটো অপশন বলে দেখো, হরিচাঁদ ঠাকুরও বলেছে, যোগেন মণ্ডল বলেছে, গুরুচাঁদ ঠাকুর বলেছে, প্রমাণ হয়েছে। কিন্তু এখানে প্রথম উত্তরটা হবে হরিচাঁদ ঠাকুর, কারণ তিনি প্রথম নমশূদ্র আন্দোলন শুরু করেছিলেন, তাই উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। দেখো সবাই। তারপর কি বলেছে একে উনিশ নম্বর কি বলেছে? ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয়। তোমরা সবাই জানো মুম্বাই রাষ্ট্র ভেঙে কত খ্রিস্টাব্দে? উনিশশো ষাট খ্রিস্টাব্দে ভেঙে মুম্বাই রাষ্ট্র ভেঙে গঠিত হয়। একটা হচ্ছে মহারাষ্ট্র আর একটা হচ্ছে গুজরাট। তো গুজরাট কত হবে? উনিশশো ষাট খ্রিস্টাব্দে হবে। কি বলে সালটা দেখে নাও তো, উনিশশো তিপ্পান্ন, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো ষাট আর উনিশশো পঁয়ষট্টি। তার মানে কি উত্তর হবে? উনিশশো ষাট নম্বর, গ নম্বর উত্তরটা দাগাও।
এক নম্বর কুড়ি উত্তরটা দেখো কি বলেছে, ভারতের প্রধান রাষ্ট্রভাষা হলো। ভারতের প্রধান রাষ্ট্র এটা সবাই জানবে, এটা ছোট ছিল জানবে, তোমরা বাজা পারা উচিত, আমি না বললে পারবা, কিন্তু আমি বলে দিচ্ছি উত্তরটা কি হবে। কি বলেছে? হিন্দি, বাংলা, ইংরেজি, মারাঠি। এখন কি প্রধান রাষ্ট্রভাষা হিন্দি, তা উত্তরটা কি হবে? হিন্দি ভাষা। ঠিক আছে, হলো এমসিকিউ হলো। এটা চলো এসিকিউতে যাওয়া যাক। এসিকিউ তোমরা জানো একুশটা তোমাদের পরে, একুশটা মানে পাঁচটা উপবিভাগ থাকে, তার মধ্যে একুশটা পড়ে, একুশটার মধ্যে তোমার আগে প্রত্যেকটা থেকে একটা বিভাগ করে একটা থেকে একটা নিতে হয়, দিয়ে ষোলোটা উত্তর করতে হয়। তো আমরা এখানে সবটি উত্তর করে দিচ্ছি, তোমরা পরীক্ষা হলে ষোলোটা করে আসবে। প্রথম কোশ্চেন কি বলেছে? দুইয়ের একের এক, সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম কি? তোমরা সবাই জানো সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম কি? জীবনের ঝরা পাতা। তো উত্তর কি হবে? জীবনের ঝরা পাতা। লিখে নাও সবাই, খাতা লিখে নাও, সময় দিচ্ছি, লিখে নাও। তারপরে কি বলেছে? শ্রীরামপুর ত্রয়ী নামে কার পরিচিত? এটা তোমরা সবাই জানো, আমি বলে দিচ্ছি। শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত ছিল William William Carey, William Ward আর জোশুয়া ম্যাসম্যান। আর একবার বলছি দেখো, শ্রীরামপুর ত্রয়ী নামে যারা মানে প্রাচ্য শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল ভারতের, তাদের নামগুলো হচ্ছে উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া ম্যাসম্যান। লিখো খাতায়। আর একবার বলছি দেখো, William Carey, William Ward, Joshua Marshman, এরা হলে এরা তিনজনই শ্রীরাম ত্রয়ী নামে পরিচিত। এরা অনেক কাজ করেছে, যেমন বাইবেল রচনা থেকে আরো শুরু করে অনেক কিছু করেছিল। ঠিক আছে, হয়ে গেছে এটা কোশ্চিন, লিখেছো তো? লেখা হয়ে গেছে নিশ্চয়ই। চলো তারপরে কোশ্চিনে যাই। দুইয়ের একের তিন কি বলেছে? উলগুলান বলতে কি বোঝায়? উলগুলান বলতে কিসের, মানে কোন বিদ্রোহের কথা বলতো? মুন্ডা বিদ্রোহের। মুন্ডা বিদ্রোহের অপর নাম কি? উলগুলান, যেটা মুন্ডাদের নেতৃত্বে আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে যেটা বিদ্রোহটা করা হয়েছিল মুন্ডা বিদ্রোহ, তার নাম আর একটা হিসাবে ডাকা হয় উলগুলান। তো উলগুলান বলতে কি বোঝা হবে? উলগুলান বলতে আমরা সবাই জানি প্রবল বিক্ষোভ বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা। দেখো বানানটা লেখা আছে, তোমরা দেখে লিখতে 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 পারো, লিখে নাও। উলগুলান শব্দের অর্থ হচ্ছে প্রবল বিক্ষোভ বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা। তারপরে একে দুইয়ের চার চার কি বলেছে? ভারতের প্রথম শ্রমিক। চলো পরে চাই, ভারতের প্রথম শ্রমিক, ভারতের প্রথম প্রথম শ্রমিক সংগঠন কোনটি? এটা সবাই জানো, মাদ্রাজ লেবার ইউনিয়ন, যেটা তোমাদের ছয় নম্বর চ্যাপ্টার রয়েছে। প্রথম শ্রমিক সংগঠন হচ্ছে মাদ্রাজ লেবার ইউনিয়ন। তারপর কি বলেছে? উনিশশো এগারো সালে মোহনবাগান দল ইংরেজি ইংরেজি ইংরেজদের হারিয়ে আইএফএ শিল্ড জয়লাভ জয়লাভ জয় করে। সত্য অবশ্যই সত্য হবে, কারণ তোমরা সবাই জানো, ফার্স্ট চ্যাপ্টারে পড়লা, তোমরা খেলার ইতিহাসে পড়েছো যে উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ইংরেজদের হারিয়েছিল if shield shield যেটা যেটা প্রথম ছিল ভারতবর্ষের। তারপর দ্বিতীয় কি বলেছে? গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন। এটা একদম মিথ্যা, কারণ তিনি সমর্থন করেনি, তাদের নিন্দা করেছিলেন তার উপন্যাসে, তাই এটা কি হবে? মিথ্যা হবে। তবে চলো দুই দুইয়ের দুইয়ের তিন কি বলেছে? গিন্নি কামগড় ইউনিয়ন গড়ে উঠেছে বোম্বাই। অবশ্যই গিন্নি কামগড় ইউনিয়ন কোথায় গড়ে উঠেছিল বলো তো? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বোম্বাইয়ে, বোম্বাইয়ের শ্রমিকদের বোম্বাইয়ের শ্রমিকদের যেটা যুক্ত করেছিল গিন্নি কামগড় ইউনিয়ন, যেটা গঠিত হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। আর এটা কি বলেছে? বোম্বাই। আর ওটা বোম্বাই গঠিত হয়েছিল, তার মানে এটা কি হবে? সত্য।
তারপরে কি বলছে দুইয়ের দুইয়ের চার, কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘির গোলাম খানা। এটা সবাই পারবে আশা করছি, কারণ এটা সত্যই, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, দু মার্কেও আসতে পারে, ভালো করে দু মার্কে মুখস্থ করে নেবে। কারণ কলকাতা বিশ্ববিদ্যালয় কেন গোল গোলদিঘি কেন তোমরা একটু বলে দিই, শুনে নাও। কলকাতা বিশ্ববিদ্যালয় ছিল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে মধ্যেখানে একটি ছিল গোলদিঘি। ওই গোলদিঘি মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্ররা লেখাপড়াশোনা করে বাইরে যেত তারা অবশ্যই ইংরেজদের কর অধীনে কর্মচারী করতো, তাই অনেকে ব্যঙ্গ করে গোল কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলাম খানে। এই কথাটা যদি তোমরা দু মার্কে লিখো তবে তোমরা অবশ্যই দুয়ে দুই পাবে, আমার এই বিশ্বাস। চলো তারপর কোশ্চিনে Asia Asiatic Society, Asiatic Society কি জানো? স্যার উইলিয়াম জোন্স। এখানে কোথায় উত্তর আছে দেখি তো, এই যে খ নম্বর উত্তর, খ নম্বর উত্তর হবে মানে এক নম্বরটা হবে খ নম্বর উত্তর। কত খ্রিস্টাব্দে? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, লিখে দাও। তারপর তেলেঙ্গানা আন্দোলন, তেলেঙ্গানা আন্দোলন কি জানি আমরা? ইয়েলো এ রেড্ডি, ইয়েলো রেড্ডি একজন নেতৃত্ব দিয়েছিলেন তেলেঙ্গানা আন্দোলনে। তোমরা না জানতে পারো, এটা ভালো করে পড়ে থাকলে অবশ্যই জানবে, কিন্তু তেলেঙ্গানা আন্দোলন নেতৃত্ব দিয়েছিল ইয়েলো রেড্ডি। তারপর কি বলছে ভাইকম সত্যাগ্রহ, ভাইকম সত্যাগ্রহ সবাই জানো নারায়ণ গুরু, কোথায় উত্তরটা দেখা যাক, এই তো চার নম্বরে দেখে নাও, ভাইকম সত্যাগ্রহ নারায়ণ গুরু, থ্রি নম্বর, তিন নম্বর উত্তরটা। তারপরে কি বলছে এক আন্দোলন, এক আন্দোলন কে মাদারি, এক আন্দোলনের চরমপন্থী নেতা কে ছিলেন? মাদারি পাশে সবাই জানো। আর একটা কে ছিল? গরিব দাস, বাবা গরিব দাস। তো কি হবে এক আন্দোলন হবে মাদারি পাশি। আর আগে বলদি এশিয়াটিক সোসাইটি হবে স্যার উইলিয়াম জোন্স, তেলেঙ্গানা আন্দোলন হবে ইয়েলো রেড্ডি, ভাইকম সত্যাগ্রহ হবে শ্রী নারায়ণ গুরু, এক আন্দোলন হবে মাদারি পাসি। হয়ে গেল, ডান ডান বামে স্থান হয়ে গেছে। তারপর চলো মানচিত্রে, মানচিত্র তোমরা অবশ্যই নিজে থেকে করে নেবে, এটা আমি দেখাতে পারলাম না। চলো তারপরে কোশ্চেন দুইয়ের পাঁচে যাই। এরপর একটা ভিডিও দেবো, ওটাতে মানচিত্রটা সবটি করা থাকবে, দরকার পড়লে তোমরা ওটা দেখতে পারো। দুইয়ের পাঁচ বিবৃতি কি বলেছে? উনিশশো থেকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। ব্যাখ্যা কি বলেছে? কারণ শুধুমাত্র বাংলা বাংলায় গ্রাম বাংলায় নবজাগরণ ছিল হবে না, মিল ছিল কিন্তু ওটা খুব সীমিত ছিল, এটা বোঝাচ্ছে না। দ্বিতীয় কি বলেছে? কারণ এই নবজাগরণ সীমিত ছিল সাহিত্যের ক্ষেত্রে না, অবশ্যই নট, ওটা সাহিত্য ক্ষেত্রে না, ওটা চারিদিকে ছড়িয়ে পড়েছিল বাংলার, তাই এটা হবে না। দ্বিতীয় কি বলেছে? কারণ এই নবজাগরণ শুধুমাত্র প্রাচ্য শিক্ষা শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। অবশ্যই, কারণ কি ছিল নবজাগরণ যেটা হয়েছিল তোমাদের বাংলাতে, যেটা অবশ্যই যারা প্রাচ্য শিক্ষায় অর্থাৎ ইংরেজি শিক্ষায় শিক্ষিত তাদের মধ্যে সেই সমাজের মধ্যে সীমিত ছিল, তাই এটা উত্তর ব্যাখ্যাটা হবে ব্যাখ্যা তিন, উত্তরটা হবে ব্যাখ্যা তিন, দাগিয়ে নাও। তারপর কি বলেছে? পাঁচের দুইয়ের দুইয়ের দুই কি বলেছে দেখা যাক। ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মেরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন। অবশ্যই জানো মেরাট ষড়যন্ত্র মামলা কেন শুরু করেছে, তোমাদের একটু বলে দিই শুনো আগে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মেরাট ষড়যন্ত্র মামলা শুরু করে যখন কমিউনিস্ট পার্টিরা অনেক নানা নানা গুজব জানিয়ে ব্রিটিশ ভারতের ভারতের ইংরেজকে তাড়াবার নানা গুজব ছড়ায়। তখন সেই সময়ে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার বিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে কমিউনিস্ট পার্টির অনেক সদস্যদের বন্দী করার চেষ্টা করে। এদের মধ্যে দুইজন ইংরেজির নাম তোমরা জানতে পারো, বেঞ্জামিন ব্র্যাডলি আর ফিলিপ স্প্রাট। এদের মানে কি বলেছে দেখো, ব্যাখ্যাটা মিলে দিই হলো, তোমাকে বলে দিলাম। তাই ব্যাখ্যা এক কি বলেছে, এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। বিপ্লবী দমন করা এটা ছিল অবশ্যই, কিন্তু তার থেকে আরও বেশি আছে নাকি দেখা যাক। তারপর পয়েন্টে কী বলেছে, এর উদ্দেশ্য ছিল আইন অমান্য আন্দোলন করা। না, অবশ্যই না, এটা মিথ্যা, এটা কোনো ইস্যু হবে না। তৃতীয় কী বলেছে, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। প্রথম পয়েন্টটা একটু মিলছে অবশ্য, কিন্তু প্রথম পয়েন্টটা হবে না। প্রথম পয়েন্ট থেকে বেশি গুরুত্ব পাচ্ছে তৃতীয় নম্বর ব্যাখ্যাটা, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপকে দমন করা। ঠিক আছে, ঠিক আছে।